Sheikh Hasina বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী। তিনি বাংলাদেশের দশম জাতীয় সংসদের সরকার দলীয় প্রধান এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী। বাংলাদেশের মহান স্বাধীনতা সংগ্রামের প্রধান নেতা ও বাংলাদেশ সরকারের প্রধান রাষ্ট্রপতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা Sheikh Hasina. Sheikh Hasina জন্মগ্রহণ করেন আঠাশে সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ সালে। Sheikh হাসিনার মাতার নাম ফজিলাতুন্নেসা। Sheikh হাসিনার গ্রামের বাড়ি টুঙ্গিপাড়ায়। সেখানেই তিনি বাল্যশিক্ষা নেন। এরপর উনিশশো তিয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি সম্পূর্ণ করেন। বিশ্ববিদ্যালয়ে থাকা অবস্থায় উনিশশো সাতষট্টি সালে ডক্টর ওয়াজেদ মিয়ার সাথে Sheikh Hasina বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। ডক্টর ওয়াজেদ মিয়া নয় মে দু হাজার নয় সালে মৃত্যুবরণ করেন। তাদের সংসার জীবনে ওয়াজেদ জয় এবং পুত্র সামাইয়া ওয়াজেদ পুতুল নামে দুই সন্তান রয়েছে। রাজনৈতিক জীবন। আওয়ামী লীগ উনিশশো একাশি সালে সর্বসম্মতিক্রমে Sheikh Hasina কে তার অনুপস্থিতিতেই দলের সভাপতি নির্বাচিত করেন। উনিশশো বিরাশি সালে জেনারেল এরশাদের ক্ষমতায় আরোহণকে অবৈধ ঘোষণা করলে তার দল উনিশশো ছিয়াশি সালে তার সামরিক শাসকের অধীনে নির্বাচনের অংশগ্রহণ করে। পরবর্তীকালে তিনি তার দল এরশাদ বিরোধী দুর্বার আন্দোলন গড়ে তোলেন। এরপর উনিশশো নব্বই সালে অভিন্ন রাজনৈতিক আন্দোলনের মধ্য দিয়ে এরশাদ সরকার ক্ষমতা থেকে পদত্যাগ করতে বাধ্য করেন। এরপর উনিশশো একানব্বই সালে তার নেতৃত্বে আওয়ামী লীগ বাংলাদেশের তৎকালীন বৃহত্তম বিরোধী দল হিসেবে প্রকাশ পায়। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা তুলে ধরেন, যা বর্তমানে অনেক দেশেই ব্যবহার হচ্ছে। নিয়মিত আমাদের এই চ্যানেলে দেশ বিদেশের সকল খবরাখবর পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের সঙ্গেই যুক্ত থাকুন।